আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আমার খামার এতদিন পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু কয়টা গরু লালন পালন করা যাবে, এখানে কয়টা গরু বাঁধা যাবে, কিংবা কতটুক জায়গা নিয়ে খামারটি করলাম, এই পাশে কতটুক জায়গা, ওই পাশে কতটুক জায়গা, এবং বিস্তারিত আপনাদেরকে ধারণা দেব ইনশাআল্লাহ। চারিগুলা কতটুক বড় বড় করে করছি এই ব্যাপারে ধারণা দেব এবং কতটি গরু আমি লালন পালন করতে পারবো আমার খামারের মধ্যে আলহামদুলিল্লাহ, সে ব্যাপারে আজকে অবশ্যই আপনাদেরকে জানানোর ইচ্ছা পোষণ করছি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে যদি প্রথম যেই গরুর যেই আপনার পিছনে যে জায়গাটা, যেটা গরু থাকার জায়গা, শোয়ার জায়গা, দাঁড়ানোর জায়গা, সেই জায়গাটার ব্যাপারে অবশ্যই ধারণা দেব। আর এই পাশের জায়গাটা ভিন্ন জায়গা, এটা হচ্ছে বাছুরের জন্য তিনটা চারি করছি আমি, এটা আলাদা করে, এটার সাথে এটা অ্যাডজাস্ট করে করছি অল্প একটু, এটা ছাড় ছারপা দিয়ে করেছিলাম। এখানে অবশ্য বাছুর ওই পাশে রাখার কারণ হচ্ছে এখানে একটা গাবি আছে শাহিওয়াল, এই গাবিটা এখানে রাখি আলহামদুলিল্লাহ। ওই জায়গায় যেহেতু আমার বড় গরু নাই আপাতত, ষাঁড় পালতাম ওই সাইডে, এখন যেহেতু জায়গা খালি পড়ে আছে এই জন্য ওই জায়গার মধ্যে আমি বাছুর লালন পালন করতেছি, এই জায়গার মধ্যে অবশ্য রাখতেছি না বাছুর। কিন্তু আপনাদেরকে এটার মাপটা না দেই, আমি যে মূল যে আমার খামারটা সেটা মাপ যদি দেই, এখান থেকে যদি ওই পাশ পর্যন্ত আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আপাতত একটা দুইটা তিনটা চারটা গাবি আছে, এখানে পাঁচটা গাবি এরকম বড় বড় যে ফ্রিজিয়ান যে বড় জাতের যে গাবিগুলো আছে, ফ্রিজিয়ান বড় জাতের যে ষাঁড়গুলি আছে সেগুলি কিন্তু এখানে পাঁচটা রাখা যাবে, কিন্তু চারই দিচ্ছি আমি অবশ্য ছয়টা ছোট গরু মিডিয়াম সাইজের যে গরুগুলি সেই গরুর জন্য কিন্তু আমি এই খামারটি অবশ্য তৈরি করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ওই পাশ পর্যন্ত যে গাবিটা শেষ পর্যন্ত দেখতেছেন, এখান থেকে এই পর্যন্ত কিন্তু আপনার মাত্র জায়গা থেকে আমি যেই চোখ দাঁড়াইছি এই জায়গা পর্যন্ত বাইশ ফিট, বাইশ ফিট পরিমাণ এই জায়গাটা আমি ধারণা দিতেছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। বাইশ ফিট, বাইশ ফিটের মধ্যে অবশ্য ছয়টা গরু লালন পালন করা যাবে, মিডিয়াম সাইজ যদি গরু হয় ছয়টা চারই করছি আলহামদুলিল্লাহ এই পাশ। আর যদি পাশে আমি হিসাব করতে চাই, এই চারি থেকে গরু বান্দার যে জায়গাটা, গরু দাঁড়ানোর এবং গরু শোয়ার যে জায়গাটা, লম্বায় বললাম বাইশ ফিট, আর এখান থেকে এই ড্রেন পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত যদি আমি আপনাদেরকে ধারণা দেই, সেটা হচ্ছে সাড়ে আট ফিট। সাড়ে আট ফিটের মধ্যে আপনি যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, ড্রেনটা যে প্রস্রাব লেদা ধোয়ার পরে যে এটা একবার গিয়া নদী চলে যায়, এটা এটা এই ড্রেনটা কিন্তু আধা ফিট চলে গেছে, এই জন্য এখন আছে আট ফিট। গরু যে দাঁড়া দাঁড়াইতে পারে, আমরা যে পিছন দিয়া চলতে পারি, চলতে ফিরতে পারি, এই জন্য কিন্তু এই আট ফিট করে রাখা হয়েছে যেন পিছন দিয়া হাঁটা চলা করা যায়, এই জন্য করছি। আপনারা এইভাবে করতে পারেন ইনশাল্লাহ। আমি এইভাবে আমার আমি যেভাবে করছি সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আহ ফাঁসে গরু, গাভী গরু যে ষাঁড় গরু যেটাই হোক যদি দাঁড়াইতে পারে, বড় গরুও কিন্তু যদি দাঁড়াইতে পারে পিছন দিয়ে কিন্তু হাঁটা হাঁটা চলা করা যায় আট ফিটের মধ্যে। এটা আপনাদেরকে ধারণা দিলাম। আর অবশ্য আমি যে আরেকটা সিস্টেম করছি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এই এই রডগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার একটা জিনিস ভুল হয়েছে, এটা হচ্ছে এই রডের যে কাপিগুলো আছে, সমান রড গোল রডটা যদি আমি দিতাম তাহলে কিন্তু এইটাই হইতো না। অবশ্য এখন খেয়ে খেয়ে গেছে যে রড রডের যে কাপিগুলা ছিল এই কাপিগুলো এখন নাই। আর আমার এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গরু যেন স্বাচ্ছন্দ্য বোধ করে শুইতে পারে, এবং চুরি দেওয়া হয়েছে এটার মধ্যে গরু যখন শোয় তখন নিচে যায়, বান্দার কোনো প্রয়োজন নাই, এখানে বানলে নিচে যাইবো, আবার খাওয়ার সময় উপরে উঠবো। এই সিস্টেমটা আমি করেছি আলহামদুলিল্লাহ। দেখতেছেন আমার অবশ্যই এই সিস্টেমটা করা। আপনাদেরকে যদি এই পাশটা একটু দেখাই আপনাদেরকে, এই যে যেখানে ওইটার এটা একটা, আমি মুখোমুখি গরু লালন পালনের ক্ষেত্রে এই সিস্টেমটা করছি, কারণ আমার সহজ গরুর খাবার দেওয়া, পানি দেওয়া, গরুর পরিচর্যা করা সহজ কিভাবে হয় সেই জন্য কিন্তু এই সিস্টেমে করছি। আপনারা এই সিস্টেম করতে পারেন। আসলে এই সিস্টেমটা সবচেয়ে বেশি সহজ, ওই পাশেও খাবার দেওয়া যায়, এই পাশেও খাবার দেওয়া যায়। আর এইটার ফ্লোর যদি বলি, ওই জায়গা থেকে শুরু থেকে এই শেষ পর্যন্ত যদি বলি, এখানেও কিন্তু বাইশ ফিট, ওইটাও বাইশ ফিট, এখানেও বাইশ ফিট। যদি ফাঁস লম্বায় বাইশ ফিট, আর যদি ফাঁসে বলতে চাই, ফাঁসে কিন্তু সাড়ে আট ফিট, আধা ফিট খেয়ে ফেলেছে আপনার ওই ড্রেনের কারণে। এখন আছে আট ফিট। আট ফিটের মধ্যে বড় গরু লালন পালন করা যাবে, সেটা তো আপনাদেরকে বলছি, ধারণা দিচ্ছি। এখানেও কিন্তু আমার ছয়টা চারি দেওয়া আছে, ছয়টা চারি। অবশ্য এই যে দেখতেছেন আমার বকনা বাছুর, বাছুর গোলা খুব দুষ্টুমি করে, এটা আপনাদেরকে ধারণা দিলাম। আর যদি মাঝের যে অংশটা আমি যদি এটা আপনাদেরকে দেখাই, যেটা আপনাদেরকে অতক্ষণ আগে বলছিলাম যে সহজ পদ্ধতি বেছে নিয়েছি, যেন এই পাশেও খাবার দেওয়া যায়, এই পাশেও খাবার দেওয়া যায়। আবার যদি সাইড দিয়ে যদি আমি চারিগুলি করতাম, এই চারিগুলি যদি মাঝাদা না রাইখা মুখোমুখি না কইরা যদি আমি এক পাশে রাখতাম, তাহলে কিন্তু আমার দুই পাশে হাঁটা চলা করতে হইতো, কষ্ট হয়ে যেত আমার জন্য।
অন্তত সময় বাঁচালাম, কাজের মধ্যে যেন কোনো ত্রুটি না হয় এই জন্য একসাথে নিলাম, পাশাপাশি নিলাম। এটার মধ্যেও যে আমি চারির মধ্যে খাবার দিতে পারি, এটার মধ্যেও দিতে পারি, এই সিস্টেমে করছি। আর যদি মাঝের যেটা আমি হাঁটা চলা করি, এটা যদি আপনাদেরকে বলতে যাই, এটা দুই ফিটের মতন রাখছি। অবশ্য আড়াই ফিট হলে সবচেয়ে বেশি বেটার হইতো, সবচেয়ে বেশি ভালো হইতো। আমি দুই ফিট আলহামদুলিল্লাহ আমার চলে, আপনারাও এভাবে করতে পারেন। দুই ফিট পরিমাণ রাখছি হাঁটা চলার জন্য, মানে গরুর খাবার দেওয়ার জন্য যে হাঁটা চলার যে জায়গাটা, এটা দুই ফিট। আর যদি আপনাদেরকে আমার চারি সম্বন্ধে বলি, দেড় ফিট বাই দেড় ফিট, এখানে ভিতরে যে খাবারের যে জায়গাটা, এমনি ফাঁসে দেড় ফিট, লম্বায় দেড় ফিট, দেড় ফিট বাই দেড় ফিট, তিন ফিট জায়গা নিয়ে কিন্তু এখানে আর গর্ত হিসাব করলে কিন্তু আমি মোটামুটি এই নিচ থেকে উপর পর্যন্ত যেটা, এটাও কিন্তু দেড় ফিট পরিমাণ রাখছি, আমি দেড় ফিট পরিমাণ রাখছি, যেন গাভী কিংবা ষাঁড় যেটাই পালি নিচে নুয়ে যেন খাবারগুলো খেতে পারে। আপনারা জেনে থাকবেন যে সব ডাক্তাররা কিন্তু একই কথা বলে, ডাইনিং টেবিল যেন গরুর জন্য না দেওয়া হয়, কারণ গরু যখন মাঠে চড়ে খায় তখন কিন্তু মাথা নিচু করে তারপরে স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু তারা খাবার ঘাস খেয়ে থাকে, খাবার খেয়ে থাকে। আসলে আমরা বর্তমানে কিন্তু ডাইনিং টেবিল দেওয়ার চেষ্টা করি, আসলে গরুর জন্য এটা স্বাচ্ছন্দ্য বোধ নাই, বোধ হয় না। আর তাদের পাকস্থলীর মধ্যে সমস্যা হয় এবং আপনার হজম শক্তিতে সমস্যা হয়, নানান ধরনের সমস্যা সম্মুখীন হতে হয় যদি ডাইনিং টেবিলে খাবার দেওয়া হয়, বেশি বেশি পাট পেট ফাঁপার সম্ভাবনা থাকে। এই জন্য কিন্তু আমি নিচা মোটামুটি নিচা করে দিছি, নিচা করে দিছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এই ধারণাগুলা দিলাম। এই পাশেও কিন্তু রিং সিস্টেম করে দিছি, রিং সিস্টেম করে দিছি। যে বাছুর দেখেন আমার দুষ্ট দুষ্ট বাছুর একটু দুষ্টুমি করে, রিং সিস্টেম করে দিছি। এই পাশেও রিং সিস্টেম করে দিছি। আবার আরেকটি প্রসেস যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতেছেন মুখা করা হয়েছে, প্রত্যেকটা মুখা করা হয়েছে। আমি মুখা কিন্তু এই দিক দিয়া ভিতর বাহির দিক দিয়া করছি মুখোমুখি। এই যে এই পাশেও কিন্তু মুখা দেওয়া হয়েছে, এই পাশেও মুখা দেওয়া হয়েছে, এই যে দেখতেছেন এই পাশেও মুখা দেওয়া হয়েছে, এই পাশেও মুখা দেওয়া হয়েছে। কেন? যখনই এটা চারি মুড় দেওয়া হয় কিংবা গরু গোসল করানোর পরে যে পানিটা থাকে কিংবা চারি মুড় দেওয়া হয় পানিটা থাকে, এটা যেন নিচ দিয়া পড়ে যায়, আমার যেন হাতে না ফালাইতে হয়, এই জন্য আমি এইভাবে করছি আলহামদুলিল্লাহ আমার সহজের জন্য। আর এই বোতলের বোতল সিস্টেম যদি আমি অপোজিটে করতাম, মানে যদি গরুর পাশে থাক করতাম, তাইলে কিন্তু আমি একটু বিপাকে পড়ে যেতাম এবং মুখটা নষ্ট করে লাগতো, গরু পাড়া লাগতো, ভাঙ্গা যাইতো। এটা কিন্তু আমার এদিকে হয়েছে, যেহেতু আমি এই সিস্টেম এখানে বাছুরের জন্য করেছিলাম, কিন্তু বাছুররা দেখেন অবস্থা কি করছে। এই যে দেখেন এটা একটারও মুক্কা মুক্কা তো নাই, মানে বোতলের যা আছে সব ওই যে দেখতেছেন সব ভাঙ্গা লাইছে। কেন? গরুর সামনে যে ঠ্যাঙ্গুলি আছে, যখন খাবার খায় তখন কিন্তু ওই বোতল পাড়া লাগে, তখন কিন্তু সব ভাঙ্গা ফেলাইছে। এটা করার এক মাস পরে আমার এটা সব সর্বনাশ করে ফেলাইছে। এই জন্য আসলে এই এই যখনই আপনারা চিন্তা ভাবনা করে করবেন তখন কিন্তু গরুর সামনাসামনি না দিয়ে অপোজিটে করার চিন্তা ভাবনা করবেন। অপোজিটে বলতে যদি আপনারা এক সাইডে চারিগুলো দিতে চান, মুখোমুখি না করে এক সাইডে যদি দিতে চান তাহলে কিন্তু এক সাইডে মুখা দিতে পারেন, না দিলেও চলে, পানি হিচ্ছা ফালাইবেন। অবশ্য আমি যে সিস্টেমটা করছি সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলে আমি এইভাবেই কিন্তু খামারটা করছি। আমার খামার কিন্তু অনেক দূর থেকে আইসা কিন্তু এই খামারটা পছন্দ করে এবং এইভাবে বানানোর চিন্তা ভাবনা করে অনেকে। আসলে কমেন্টের মধ্যে জানাবেন আমার খামারটা করা আমার জন্য বাঞ্ছনীয় হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা এবং কিভাবে করলাম সেটা আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই ধারণা দিবেন আমাকেও যে এই ভুল হয়েছে, এই ভুল হয়েছে। আমি যেই ভুলগুলি হয় আমার সেটা কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি এবং যে কাজগুলি ভালো হয় সেইগুলিও কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তবে আরেকটা জিনিস না বললে নয়, সেটা হচ্ছে আমি কিন্তু মূল কথায় গাভীর জন্য কিন্তু দুই ছয়টা চারি হয় এখানে, এই যে একটা চারি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ছয়টা অপোজিট দুই পাশে যদি মিলায় মিলায় করি, এটা ছয়টা, এটা ছয়টা, ছয়টা ছয়টা বারোটা চারি। আর ওই জায়গার মধ্যে তিনটা বাছুরের জন্য তিনটা চারি ওই জায়গার মধ্যে, তাইলে হয়েছে মোট হয়েছে আপনার পনেরোটা চারি। আমি কিন্তু পনেরোটা বাছুর সহ পনেরোটা গরু লালন পালন করতে পারাম আলহামদুলিল্লাহ। তবে এখানে আমার আগে যে পজিশন ছিল সেই পজিশন অনুযায়ী এখন কিন্তু গরু পালন পালন না, ওই পজিশনে শুধু চিন্তা ভাবনা করছিলাম গরু মোটা তাজার ক্ষেত্রে ছোট্ট গরুগুলি কিংবা মিডিয়াম সাইজের গরু মোটা তাজার ক্ষেত্রে কিন্তু এই খামারটি করা হয়েছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি যে গাভী নিয়ে আসি আলহামদুলিল্লাহ সামনে আরো বড় করবো খামার। আমার এই খামারের জন্য দোয়া করবেন, যদি ভুল বেয়াদবি হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে কথাগুলি বলি, আসলে সেই কথা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। অনেক আগেই কিন্তু অনেক ভাইয়েরা আমাকে বলছিলেন যে এই আমার আপনার যে খামারটা আছে সেই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা চেষ্টা করতাম, কিংবা খামারের কিভাবে খামারটা করলাম, কতটুক ফাঁস, কতটুক লম্বা, কয়টা গরু লালন পালন করা যাবে সেই ব্যাপারে একটা ভিডিও দেওয়ার জন্য এক ভাই আমাকে অনেক ভাই বলছিলেন। তাই আজকে আপনাদেরকে সেই ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমার মোট খামারে পনেরোটা গরু লালন পালন করা যাবে এখন আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় বাছুর সহ দশটা গরু আছে আলহামদুলিল্লাহ। আসলে দোয়া করবেন আল্লাহ যেন অতি তাড়াতাড়ি খামারটাকে বড় করে দেয়, যারা যেই কাজগুলি করেন প্রত্যেকটা কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। এখানে শেষ করছি, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।